যুক্তরাজ্যে যারা নিম্ন আয়ের মানুষ রয়েছেন, তারা যদি অসুস্থ হন, তাদের জন্য নতুন একটি পরিকল্পনা হাতে নিয়েছে সরকার। এর মাধ্যমে প্রায় তেরো লাখ মানুষ উপকৃত হবেন। বলা হয়েছে, নিম্ন আয়ের মানুষ যদি অসুস্থ হন, তখন অসুস্থতার প্রথম দিন থেকেই তাকে সিক পেমেন্ট দিতে হবে এবং সেটি হবে তার সাপ্তাহিক আয়ের আশি শতাংশ বা সর্বনিম্ন একশো ষোলো পাউন্ড পঁচাত্তর পেন্স। বর্তমানে যে নিয়মটি রয়েছে, কেউ যদি অসুস্থ হন তাকে টানা তিন দিন অসুস্থ থাকতে হয় সিক পেমেন্ট পাওয়ার জন্য। পাশাপাশি তার ইনকাম সপ্তাহে কমপক্ষে একশো তেইশ পাউন্ডের বেশি থাকতে হবে। তবে সরকার যে পরিকল্পনা হাতে নিয়েছে এটি সহজ করা হয়েছে এবং যে ইনকামের থ্রেশহোল্ড, সেখানে কোনো থ্রেশহোল্ড নেই। পাশাপাশি প্রথম দিন থেকেই, অসুস্থতার প্রথম দিন থেকেই তাকে সিক পেমেন্ট দিতে হবে। এটিকে স্বাগত জানিয়েছে ব্রিটিশ চেম্বার অফ কমার্স। তারা বলছে, সরকার যে আশি শতাংশের কথা বলছে সেটিকে তারা স্বাগত জানায়। তবে এক্ষেত্রে মানুষ যারা অসুস্থ হবে তাদের অনুপস্থিতি অনেকটাই কমে যাবে ব্যবসা প্রতিষ্ঠানে। এক্ষেত্রে অনেক হিমশিম খেতে পারে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। এছাড়াও Work and Pension Secretary Liz Kendall বলেছেন, এর মাধ্যমে যারা অসুস্থ হন অথবা কাজে যেতে পারেন না, সেক্ষেত্রে অনেকে চাকুরি হারানোর ভয় থাকে। তবে সরকারের এই নতুন পরিকল্পনার মাধ্যমে বিশেষ করে নিম্ন আয়ের মানুষ প্রায় তেরো লাখ তারা এই সুবিধাটি পেতে পারেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।